আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, R H Motion twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। বরাবরের ন্যায় আজকেও আপনাদেরকে আমাদের নার্সারির কিছু গাছ দেখাবো। সেটা হচ্ছে আজকে পরিচয় করে দেব, সেটা হচ্ছে একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী হাড়ি ভাঙা আমের সাথে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম, সেটা হচ্ছে ওই যে ব্লাকস্টোন আমের ওই গাছটা এখনো বর্তমানে আমাদের কাছে স্টক আছে। আর পাশে আরো দুইটা বড় গাছ দেখতে পাচ্ছেন, এই দুইটা গাছ সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে কথা বলবো, অর্থাৎ দু একদিন পরে। আজকে কথা বলবো হচ্ছে হাড়ি ভাঙা আম নিয়ে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাছ মজুত আছে। রৌদ্রটা এই পাশে, এই কারণে ভিডিওটা একটু ঘোলা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশ থেকে দেখালে আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ, অর্থাৎ এই যে পলিথিনের পেছনে যে গাছগুলো আছে এখানে কিন্তু সবগুলো আমের গাছ। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে আপনারা খুব ভালোভাবে বেশি সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই বিভিন্ন জাতের আম গাছ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে জাতটা সেটা হচ্ছে হাড়ি ভাঙ্গা আম এখানে আছে। আর এটা হচ্ছে আমড়ার চারা। আমাদের নার্সারিতে আপনারা সকল ধরনের ফলের গাছ পেয়ে যাবেন, বিশেষ করে আমের গাছগুলোই সবচেয়ে বেশি পাবেন, যেহেতু বাংলাদেশের একটা উন্নত মানের এবং ঐতিহ্যবাহী একটা ফল। আমরা চারাতে আমরা সকল আমরা চারা সহ আমরা সকল চারাতে টবে আমরা লাগিয়ে থাকি, যাতে করে পরিবহন এবং গাছ লাগাতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই পলিথিন দিয়ে ঢেকে রাখার কারণ হচ্ছে যাতে রৌদ্র না লাগে, যার কারণে গাছগুলো অনেক সতেজ এবং প্রাণবন্ত দেখায়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম গাছ, এখানে হিউজ পরিমাণ আম গাছ আছে। এগুলো আমার নার্সারি থেকে তুলে আনা এবং এই নার্সারি থেকে তুলে এনে বাড়িতে রাখা হয়েছে, যাতে করে আগামীকালকে যেহেতু বুধবার আমাদের নয়াবাজার হাট, এই নয়াবাজার হাটে কিন্তু আমরা প্রত্যেক রবিবার এবং বুধবার চারা নিয়ে যাই। এখানে পেয়ারা চারা আছে, এটা হচ্ছে থাই পেয়ারা, হাইব্রিড থাই পেয়ারা। এই পেয়ারার পাশাপাশি এখানে মালটার গাছ আছে, বাদামের গাছ আছে। এই যে এটা হচ্ছে মালটার গাছ, আর এই ভিতরে এটা হচ্ছে বাদামের গাছ। এখানে ইউক্যালিপটাসের গাছ রয়েছে, অসংখ্য গাছ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকগুলো গাছে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখা আছে বেঁধে বেঁধে, এবং কাস্টমারদেরকে দেওয়ার জন্য একদম পরিপূর্ণভাবে তৈরি। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে হাড়ি ভাঙ্গা জাতের আম।
এখানে আপনারা হিউজ পরিমাণ আম গাছ দেখতে পাচ্ছেন, এগুলো বাজারে কালকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। আর হাড়িভাঙ্গা আমের ইতিহাস বলতে গেলে হাড়িভাঙ্গা আমটা দিনাজপুর জেলার মিঠাপুকুর উপজেলা থেকে বিশেষ করে এই আমের যাত্রা উদ্ভাবিত হয় এবং অত্যন্ত সুস্বাদু হওয়ার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে কিন্তু এই হাড়িভাঙ্গা আমটা কিন্তু খুব জনপ্রিয়। বিশেষ করে আমার কাছে ব্যক্তিগতভাবে আম আম হিসাবে বিশেষ করে যে রসালো এবং খুব মিষ্টি এবং আমের ভেতরের শ্বাস অথবা আঁশ যেটা বলেন না কেন একদম কম থাকার কারণে আমার কাছে কিন্তু প্রথম যে পছন্দের তালিকায় যে আমগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে হাড়িভাঙ্গা। আমার কাছে সবচেয়ে জনপ্রিয় আম হচ্ছে আপনার হাড়িভাঙ্গা, এরপরে হচ্ছে আম্রপালি আর হচ্ছে ল্যাংড়া। এই তিনটা আম বিশেষ করে আমার একদম ফেভারিট। অন্যান্য আম সবগুলোই আমি খাই, তার মধ্যে উল্লেখযোগ্য যে আম এই তিনটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তার মধ্যে হাড়িভাঙ্গা অন্যতম। আপনারা জানেন যে হাড়িভাঙ্গা আম আপনার তিনশো থেকে মানে আড়াইশো গ্রাম থেকে সর্বোচ্চ চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। হাড়িভাঙ্গা আমের আটির সাইজটাও অনেক চিকন, আর আমের যে আঁশ থাকে না এবং খুব রসালো থাকে, আঁশ শ্বাস বলেন যেটাই বলেন না কেন এগুলো কিন্তু থাকে না, যার কারণে খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর হাড়িভাঙ্গা আম কিন্তু এই কারণেই বাংলার মানুষের কাছে খুব জনপ্রিয়। আর হাড়িভাঙ্গা আমের পুষ্টিগুণ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমের আসলে সকল আমের পুষ্টিগুণ প্রায় একই রকমই, সেটা হচ্ছে অন্ধত্ব এবং রাতকানা রোগের জন্য বিশেষ উপকারী। তারপরে আমের কচি পাতার রস পাতলা পায়খানা, পুরানা আমাশার জন্য বিশেষ উপকার। এছাড়া মনে করেন যে আপনার কচি পাতার রস অর্থাৎ আম দিয়ে যদি আমের পাতা দিয়ে যদি কেউ দাঁত মাজে, অর্থাৎ আমের পাতা চিবিয়ে তারপরে যদি কেউ দাঁত মাজে তাহলে কিন্তু তাদের দাঁতের ব্যথার রোধ রোধ করে, অর্থাৎ দাঁতের ব্যথা কিন্তু দূর হয়। আমের পাতা দিয়ে আমি ছোটবেলায় অনেক দাঁত মেজেছি। আমিও ওই সময় ওষুধি গুণাগুণ সম্পর্কে জানতাম, যার কারণে কিন্তু আমিও এটা ট্রাই করছি। আসলে এটা খুব ভালো কাজ করে, আপনার চাইলে এটা পরীক্ষা করে দেখতে পারেন। আচ্ছা, আম সম্পর্কে মোটামুটি ভাবে ধারণা পেয়ে গেলাম। আর আমাদের সাহারা নার্সারিতে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি নার্সারিতে আসেন তাহলে বাজার থেকে অন্তত বিশ টাকা কমে আপনাদের জন্য আম গাছ দেওয়া হবে, আর বাড়িতে আসলে অথবা নার্সারিতে আসলে। আর সচরাচর বাজারে আমরা সর্বনিম্ন দেড়শো থেকে দুশো টাকার ভিতরে আম আপনার এই হাড়িভাঙা আমটা বিক্রি করে থাকি। তারপরে গাছ ভেদে আরেকটু দাম কম বেশি হতে পারে। আপনারা এখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে ওই যে বড় সবচেয়ে বড় সাইজের যে আম গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম সবগুলো আমের গাছ থেকে প্রায় ওটা কিন্তু প্রায় এক হাতের মতো লম্বা আছে। আর ওই গাছটা আপনার আমি দাঁড়াইছিলাম তাতে আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তো ওই গাছটা প্রায় আমার মানে ডাবলেরও একটু বেশি। তো আমার ধারণা মতো ওই গাছটা আপনার বারো ফিট লম্বা আছে।
তো আসলে গাছ যখন বড় হয় তখন আসলে দামটা একটু বেশি হয়, কেননা ওই গাছটা আমাদের পরিচর্যা করতে বেশি সময় লাগে, গাছটা বড় হতে সময় বেশি লাগে। তারপরে আপনার অন্যান্য গাছের যে আমরা খাদ্য যোগান দিয়ে থাকি, আপনার জৈব সার বলেন বা অন্যান্য যে ইউরিয়া বা অন্যান্য যে সারগুলো আমরা দিয়ে থাকি, সেখানে কিন্তু খরচও কিন্তু বেশি হয়, যার কারণে হয়তো বা দামটা একটু তারতম্য হতে পারে। আপনার যদি বাড়িতে আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে বাজার থেকে সর্বনিম্ন দশ থেকে বিশ টাকা বা তার বেশিও ছাড় দেওয়া যেতে পারে, ওটা আলোচনা সাপেক্ষে। আর যদি আপনারা বাজারে নেন তাহলে আমাদের রেগুলার যে রেট ওটা হচ্ছে দেড়শো থেকে দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর আপনারা যদি আগামীকালকে নয়াবাজার আসেন তাহলে কিন্তু বিভিন্ন জাতের আম গাছের পাশাপাশি আরো অনেকগুলো ফল গাছ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, গত ভিডিওতে আপনাদেরকে একটা ব্লাকস্টোন আম গাছের ভিডিও দেখাইছিলাম। আসলে আমার পিছনে সূর্য তো, যার কারণে ভিডিওটা একটু ঘোলা আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন পলি পেয়ারা, অর্থাৎ লাল পেয়ারা। এই পেয়ারার গুণাবলী সম্পর্কে আগামীতে কোন একটা ভিডিওতে আলোচনা করা যাবে। তো আজকে মোটামুটি এটুকুই বলার ছিল হাড়ি ভাঙ্গা আম সম্পর্কে। আগামীতে কোনো একটা ভিডিওতে অন্য কোনো জাত নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।